এরপর আছে খুব সুন্দর একটা পার্পল কালারের কালেকশন। তো আমরা এই পার্পল কালারের কালেকশনটা দেখে নিই। আর আমি একটু ডিটেলসটা আপনাদেরকে আরও একবার বলে দিই। আপনারা এইখানে খুব সুন্দর একটা প্রিন্টেড কামিজ পাচ্ছেন, প্রিন্টেড সালোয়ার থাকবে, স্লিভের পুরোটাই প্রিন্টেড থাকবে এবং কাটওয়ার্ক থাকবে। এগুলো সবগুলোই অরিজিনাল পাকিস্তানি কালেকশন, যেটা হচ্ছে 100% কটনের কালেকশন। আর প্রত্যেকটা ড্রেসের সাথে স্ক্যানার থাকবে, আপনারা স্ক্যানার দিয়ে চেক করে নিতে পারবেন আপনার ড্রেসটা কোথা থেকে এসেছে, is it original or fake. তো এইটা হচ্ছে পুরোটা ড্রেসের অল ওভার ওয়ার্কটা। আপনারা বডি থেকে শুরু করে একদম অল ওভার ওয়ার্কের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। পুরোটা ড্রেসে খুব সুন্দরভাবে ওয়ার্কটা করা আছে, প্রিন্টেড থাকবে এবং ড্রেসের কাজগুলো কিন্তু ওভারডু না। অনেক ড্রেস থাকে যে ফুল লতা পাতা দিয়ে একদম মানে বোঝাই হয়ে যায় ওড়নাটা এটা। সো সেই বোঝাই ড্রেসগুলো কিন্তু না, খুব সুন্দর একটা মিনিমাল ওয়ার্কের মধ্যে ড্রেসগুলো। সো এই মিনিমাল ওয়ার্কের ড্রেসগুলো আপনারা অফিসেও পরতে পারবেন, চাইলে কোনো অকেশনেও পরতে পারবেন, ঈদের দিন তো অবশ্যই পরতে পারবেন। সো এটা ছিল ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা আমি সবগুলো ইন্ডিভিজুয়াল খুলে খুলে দেখাচ্ছি যে আপনারা সালোয়ারটা কীরকম পাবেন। আর আবারও বলছি, প্রত্যেকটা সালোয়ার দিয়ে আপনারা প্লাজো মেক করতে পারবেন। সো এটা হচ্ছে স্লিভের অংশটা। সো এটা হচ্ছে স্লিভের অংশটা এবং পুরোটা বডির মধ্যে কিন্তু এরকম সুন্দর একটা ওয়ার্ক থাকবে, যেটা হচ্ছে অল ওভার ডিজিটাল ওয়ার্ক করা থাকবে। কালার কিচ্ছু হবে না। যারা পাকিস্তানি ড্রেস পরেন তারা জানেন যে পাকিস্তানি ড্রেসের কিন্তু কালার কোনো কিছুই হয় না। আপনারা একদম র্যান্ডামলি পরতে পারবেন ড্রেসগুলো। এটা হচ্ছে ব্যাক পোর্শনের অংশটা। সো আমি ক্যাটালগটা আরও একবার দেখিয়ে দিচ্ছি। তো ক্যাটালগটা আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম ডিপ পার্পল কালার।